দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা তিন আসনে মনোনীত প্রার্থী বাবুর গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষে নির্বাচনীয় প্রচারণায় দিনরাত মাঠে হাজী মোহাম্মদ জাকির হোসেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষে দক্ষিণ কেরানীগঞ্জে ব্যাপক গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির নির্বাহী সদস্য হাজী মোহাম্মদ জাকির হোসেন। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই প্রচারণার গতি বাড়ছে। দিনরাত মাঠে থেকে তিনি নিজের এলাকার নেতাকর্মীদের নিয়ে সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছেন। হাজী মোহাম্মদ জাকির হোসেনের নেতৃত্বে দক্ষিণ কেরানীগঞ্জের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডে নিয়মিত উঠান বৈঠক, পথসভা, লিফলেট বিতরণ ও জনসংযোগ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এসব কর্মসূচিতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যাচ্ছে। প্রচারণার প্রতিটি মুহূর্তে তার একটাই প্রত্যাশা, ঢাকা তিন আসন থেকে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে বিপুল ভোটে বিজয়ী করা। স্থানীয় নেতাকর্মীরা জানান, হাজী মোহাম্মদ জাকির হোসেন দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। দলের দুঃসময়েও তিনি মাঠ ছেড়ে যাননি। এলাকার মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়ানো এই নেতা বর্তমানে নির্বাচনী প্রচারণায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত তিনি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ভোটারদের কাছে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করছেন। হাজী মোহাম্মদ জাকির হোসেন বলেন, ঢাকা তিন আসনের জনগণ দীর্ঘদিন ধরে ভোটাধিকার থেকে বঞ্চিত। মানুষ পরিবর্তন চায়। বাবু গয়েশ্বর চন্দ্র রায় একজন সৎ, সাহসী ও পরীক্ষিত নেতা। আমরা বিশ্বাস করি, জনগণ এবার ধানের শীষের পক্ষেই রায় দেবে। ইনশাআল্লাহ বিপুল ভোটে বিজয় নিশ্চিত হবে। এদিকে দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে থানা বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে নির্বাচনী মাঠে কাজ করে যাচ্ছেন। যুবদল, শ্রমিক দল, ছাত্রদল সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও প্রচারণায় সক্রিয় ভূমিকা পালন করছেন। দলীয় সূত্রে জানা গেছে, প্রতিটি ইউনিয়ন ও ওয়ার্ডভিত্তিক আলাদা আলাদা টিম গঠন করে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করা হচ্ছে। নেতাকর্মীরা বলছেন, ঢাকা তিন আসনে এবার নির্বাচনী পরিবেশ অন্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি প্রাণবন্ত। জনগণের মধ্যে বিএনপির প্রার্থীর প্রতি আগ্রহ ও সমর্থন দিন দিন বাড়ছে। স্থানীয় একাধিক ভোটার জানান, তারা বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে একজন অভিজ্ঞ ও জনবান্ধব নেতা হিসেবে দেখেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি সবসময় সাধারণ মানুষের পক্ষে কথা বলেছেন। তাই আসন্ন নির্বাচনে তারা তাকে ভোট দেওয়ার ব্যাপারে আশাবাদী। নেতাকর্মীদের ভাষ্য অনুযায়ী, দক্ষিণ কেরানীগঞ্জে বিএনপির সাংগঠনিক শক্তি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সুসংগঠিত। এই ঐক্য ও গণসংযোগের ধারাবাহিকতা বজায় থাকলে ঢাকা তিন আসনে ধানের শীষের বিজয় কেউ ঠেকাতে পারবে না। সব মিলিয়ে দক্ষিণ কেরানীগঞ্জে বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের নির্বাচনী প্রচারণা এখন তুঙ্গে। হাজী মোহাম্মদ জাকির হোসেন সহ থানা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আশাবাদী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা তিন আসনে বিপুল ভোটে বিজয়ী হয়ে বাবু গয়েশ্বর চন্দ্র রায় সংসদে প্রতিনিধিত্ব করবেন।
কেরানীগঞ্জের শ্রেষ্ঠ কোন নেতা আছে?
সেই নেতা দাদা দাদা মার্কাটা কি? মার্কাটা কি? বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে একটা মার্কা, একটা প্রতীক, ওই সবাই বলে মা বোনদের কাছে ওই বলে চাই ভোট দিবে কিসে যাবে এবার ওই নির্বাচনে ওই চোরে বলো ওই হচ্ছে কালী ওই মুখে বলে ওই যাবে এবার ওই টাকাই দিব বারো তারিখ ওই রব উঠেছে, ওই জোয়ার এসেছে, ওই একটা মার্কা, একটা প্রতীক, বারো তারিখ ওই সবাই বলে কি বলে ওই চাচাই বলে ওই যাবে এবার ওই নির্বাচনে ওই চাকরি কাকা আমরা বলে ওই সবাই বলে চাচাই বলে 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 ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা, ওই একটা প্রতীক। শ্রেষ্ঠ কোন নেতা আছে? সেই নেতা দাদা দাদা মার্কাটা কি? মার্কাটা কি? বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে একটা মার্কা, একটা প্রতীক, ওই সবাই বলে মা বোনদের কাছে ওই বলে চাই ভোট দিবে কিসে যাবে এবার ওই নির্বাচনে ওই চোরে বলো ওই হচ্ছে কালী ওই মুখে বলে ওই যাবে এবার ওই টাকাই দিব বারো তারিখ ওই রব উঠেছে, ওই জোয়ার এসেছে, ওই একটা মার্কা, একটা প্রতীক, বারো তারিখ ওই সবাই বলে কি বলে ওই চাচাই বলে ওই যাবে এবার ওই নির্বাচনে ওই চাকরি কাকা আমরা বলে ওই সবাই বলে চাচাই বলে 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 ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা, ওই একটা প্রতীক। শ্রেষ্ঠ কোন নেতা আছে? সেই নেতা দাদা দাদা মার্কাটা কি? মার্কাটা কি? বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে একটা মার্কা, একটা প্রতীক, ওই সবাই বলে মা বোনদের কাছে ওই বলে চাই ভোট দিবে কিসে যাবে এবার ওই নির্বাচনে? ওই জোরে বলো, ওই হাতে তালি, ওই মুখে বলে, ওই যাবে এবার, ওই টাকাই দিব, ওই বারো তারিখ ওই রব উঠেছে, ওই জোয়ার এসেছে, ওই একটা মার্কা, একটা প্রতীক, বারো তারিখ ওই সবাই বলে, কি বলে, ওই কাছাই বলে, ওই যাবে এবার ওই নির্বাচনে, ওই চাকরির টাকা আমরা বলে, ওই সবাই বলে, চাকাই বলে, বলে বলে, ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা, ওই একটা প্রতীক। শ্রেষ্ঠ কোন নেতা আছে? সেই নেতা সাদা সাদা মার্কাটা কি? মার্কাটা কি? বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে একটা মার্কা, একটা প্রতীক, ওই সবাই বলে, মা বোনদের কাছে ওই বলে চাই, ভোট দিবে কিসে যাবে এবার ওই নির্বাচনে? ওই জোরে বলো, ওই হচ্ছে কালি, ওই মুখে বলে, ওই যাবে এবার, ওই টাকাই দিব, ওই বারো তারিখ ওই রব উঠেছে, ওই জোয়ার এসেছে, ওই একটা মার্কা, একটা প্রতীক, বারো তারিখ ওই সবাই বলে, কি বলে, ওই কাছাই বলে, ওই যাবে এবার ওই নির্বাচনে, ওই চাকরির টাকা আমরা বলে, ওই সবাই বলে, চাকাই বলে, বলে বলে, ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা, ওই একটা প্রতীক। শ্রেষ্ঠ কোন নেতা আছে? সেই নেতা সাদা সাদা মার্কাটা কি? মার্কাটা কি? বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে একটা মার্কা, একটা প্রতীক, ওই সবাই বলে, মা বোনদের কাছে ওই বলে চাই, ভোট দিবে কিসে যাবে এবার ওই নির্বাচনে? ওই জোরে বলো, ওই হচ্ছে কালি, ওই মুখে বলে, ওই যাবে এবার, ওই টাকাই দিব, ওই বারো তারিখ ওই রব উঠেছে, ওই জোয়ার এসেছে, ওই একটা মার্কা, একটা প্রতীক, বারো তারিখ ওই সবাই বলে, কি বলে, ওই কাছাই বলে, ওই যাবে এবার ওই নির্বাচনে, ওই চাকরির টাকা আমরা বলে, ওই সবাই বলে, চাকাই বলে, বলে বলে, ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা ওই একটা প্রতীক। শ্রেষ্ঠ বলে নেতা আছে সেই নেতা সাদা সাদা মার্কাটা কি মার্কাটা কি বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে একটা মার্কা একটা প্রতীক ওই সবাই বলে মা বোনদের কাছে ওই বলে চাই ভোট দিবে কিসে যাবে এবার ওই নির্বাচনে ওই জোরে বলো এ হচ্ছে কালী ওই মুখে বলে ওই যাবে এবার ওই টাকাই দিব বারো তারিখ ওই রব উঠেছে ওই জোয়ার এসেছে ওই একটা মার্কা একটা প্রতীক বারো তারিখ ওই সবাই বলে কি বলে ওই কাছাই বলে ওই যাবে এবার ওই নির্বাচনে ওই চাকরি কাকা আমরা বলে ওই সবাই বলে কাকাই বলে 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 ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা ওই একটা প্রতীক। শ্রেষ্ঠ বলে নেতা আছে সেই নেতা সাদা সাদা মার্কাটা কি মার্কাটা কি বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে একটা মার্কা একটা প্রতীক ওই সবাই বলে মা বোনদের কাছে ওই বলে চাই ভোট দিবে কিসে যাবে এবার ওই নির্বাচনে ওই জোরে বলো এ হচ্ছে কালী ওই মুখে বলে ওই যাবে এবার ওই টাকাই দিব বারো তারিখ ওই রব উঠেছে ওই জোয়ার এসেছে ওই একটা মার্কা একটা প্রতীক বারো তারিখ ওই সবাই বলে কি বলে ওই কাছাই বলে ওই যাবে এবার ওই নির্বাচনে ওই চাকরি কাকা আমরা বলে ওই সবাই বলে কাকাই বলে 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 ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা ওই একটা প্রতীক। শ্রেষ্ঠ বলে নেতা আছে সেই নেতা সাদা সাদা মার্কাটা কি মার্কাটা কি বারো তারিখ ফেব্রুয়ারি নির্বাচনে একটা মার্কা একটা প্রতীক ওই সবাই বলে মা বোনদের কাছে ওই বলে চাই ভোট দিবে কিসে?
কে যাবে এবার ওই নির্বাচনে? ওই জোরে বলো, এ হচ্ছে কালি। ওই মুখে বলে, ওই যাবে এবার, ওই টাকাই দিব, ওই বারো তারিখ ওই রব উঠেছে, ওই জোয়ার এসেছে, ওই একটা মার্কা, একটা পথে, বারো তারিখ ওই সবাই বলে, কি বলে, ওই কাছাই বলে, ওই যাবে এবার ওই নির্বাচনে, ওই চাকরি কাকা আমরা বলে, ওই সবাই বলে, চাকাই বলে, বলে বলে, ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা, ওই একটা পথে, বারো তারিখ ওই রব উঠেছে, ওই জোয়ার এসেছে, ওই একটা মার্কা, একটা পথে, বারো তারিখ ওই সবাই বলে, কি বলে, ওই কাছাই বলে, ওই যাবে এবার ওই নির্বাচনে, ওই চাকরি কাকা আমরা বলে, ওই সবাই বলে, চাকাই বলে, বলে বলে, ওই নির্বাচনে যাবে এবার ওই বারো তারিখ ওই একটা মার্কা, ওই একটা পথে।